এখানে ক্যামেরাটা আবার একটু অন করলাম যে আমরা তো মনোহরদী বাজারেই আছি, তো সেই অনেক আগের মানে দেখেন মানে লেখা মোহাম্মদ আলী মার্কেট, মনোহরদীর মটাও উঠে গেছে, যে এখন লেখা যাচ্ছে নোহরদি, সামনে একটা ম আছে, মনোহরদী বাজার, মনোহরদী নরসিংদী বাজারের কোড নাম্বার, ফোন নাম্বার, স্থাপিত সেই উনিশশো আশি সালে, উনিশশো আশি সালে স্থাপিত। এখন আমার আবছা আবছা মনে পড়ছে যে এই বাজারে মানে আব্বার হাত ধরে কত আসছি, মানে নানান স্মৃতি আসলে। আর দেখেন এখন অবকাঠামো অনুযায়ী আমার অন্য এলাকার মতোই লাগছে, এরকম অবকাঠামো এলাকা আমি আগেও দেখেছি, সব জায়গায় তো তাই। তবে তারপরেও এক একটা এলাকার তার নিজস্বতা কিছু না কিছু ভিন্ন আছেই, মানে আপনি সেটা হয়তো বলতে পারবেন না যে এই এলাকার বিল্ডিংটা এরকম, ওই এলাকার গাছগুলা এরকম, সেটা না, কিন্তু আসলে একটা নিজস্ব অবকাঠামোগত দিক আছেই। এই যে এদিকে কৃষি ব্যাংক, তারপরে এটা কোনো অফিস হবে, তো এখানে যে অটো রিক্সাগুলা এখানে এই মোড়ের মধ্যে আছে, হ্যাঁ। আর দেখেন এখানে এটা কিন্তু তিন রাস্তার মোড় বলতে পারেন, এই রাস্তাটা আসছে এদিক থেকে আর সোজা সামনের দিকে যাচ্ছে, আর আমরা তো মূল মেইন রাস্তা থেকে এদিকটাতে আসলামই। তো চলেন আপনাদের সাথে যাই, শেয়ার করি, দেখাই। আমার মনে হয় আমি কিছু কিছু এখন মনে করতে পারতেছি, এই জায়গা, এই রাস্তা সোজা বরাবর এদিক দিয়ে হাইটে গেলেই মনোহরদী মডেল প্রাইমারি স্কুল, তারপর আর কি পাইলট স্কুল, বা ওইদিকে উপজেলা মেইন রোড, এগুলা হয়তো সব জায়গায় এখন আপনার মানে সারা দেশের সব জায়গাতেই খাবারের দোকান, বাজার, সব সুবিধাই আছে, আপনি যে প্রান্তেই যান না কেন। তো এদিক থেকে দেখলাম যে স্বর্ণপট্টি, স্বর্ণের দোকান অনেকগুলো, সামনে গিয়ে একটা মোড়ের মতো হয়ে যাচ্ছে। মনে পড়তেছে বন্ধু এখন মনে,
দর্শক, হাঁটতে হাঁটতে চলে আসছি পুলিশ পুলিশ যে থানা আর কি, মনোহরদী উপজেলা থানা। এই যে দেখতে পাচ্ছেন সামনে, এই যে দেখতে পাচ্ছেন সামনে যাচ্ছে লেখা শ্রী শ্রী লোকনাথ আশ্রম নাকি জগন্নাথ আশ্রম, কি লেখা? ও পাগলনাথ আশ্রম।
এটা থানা,
আর এই আশ্রমের ঠিক অপোজিটে হচ্ছে পুলিশ স্টেশন, মানে নরসিংদী মনোহরদী থানা।
এই যে মনোহরদী থানা।
তো চলেন একটু ভিতর থেকে।
না ভিতরে কি পাসিং এ যাচ্ছি না, দেরি হইব না বন্ধু আমার আবার সব কিছুতে একটু দেখাইতে চায়। এই যে ভিতরে থানাটা এরকম, এই হচ্ছে থানা, আর এই হচ্ছে বাজারের রাস্তা, একদম সাথে আপনাদের দেখাচ্ছিলাম। আসলে আলাদা আলাদা এক একটা ভিডিও করলে বড় হয়ে যায়, মানে এক ভিডিওতে মোটামুটি সবকিছু যদি নেই, তার জন্য আমি চাচ্ছিলাম যে এখানে শুধু যাইতে যাইতে যতটুকু দেখানো যায়। এই যে থানার এখান থেকে এখানে যে আমরা এখন এদিকে মোড় দিয়ে সোজা চলে যাব, এদিকে চলে গেছে রাস্তাটা, ওই যে আপনাদের বলছিলাম মডেল প্রাইমারি স্কুল, তারপরে পাইলট স্কুল, আর এই যে এদিকে আবার একটা ব্রিজ এলাকা, এদিকেও যাওয়ার চেষ্টা করব পরে দেখি। আর এখানে মনোহরদী যেই উপজেলা সেটা আপনাদেরকে দেখাই, কারণ বিশ বছর পরের দৃষ্টিভঙ্গি থেকে আমার দৃষ্টিতে আর কি আমি দেখছি, আপনাদেরকে সেটাই ঘুরে দেখাচ্ছি, আপনারাও দেখতে পাবেন। তো এই যে ওই যে বাজারের এদিক থেকেও কিন্তু একটা রাস্তা, মানে ইয়া বাজারের তো একটা দুইটা রাস্তা ভিতর দিয়ে দিয়ে আসা যায়। তো এই যে দেখেন মনোহরদী পৌরসভা স্থাপিত দুই হাজার দুই সালে। তাহলে চিন্তা করেন আমি যখন থাকছি দুই হাজার পাঁচ ছয়ের দিকে, তার মানে তখন মাত্র ও পৌরসভা হইছে। এই পৌরসভা কিন্তু তুলনামূলক নতুন নরসিংদী জেলার চেয়ে। সামনে আমার মনে পড়ে যে লাইব্রেরি ছিল, এই যে এখানে সহকারী ভূমি কমিশনার ওনার কার্যালয়, তারপরে এদিক দিয়ে বেশ কিছু মার্কেট দেখা যাচ্ছে, খাবারের দোকান, বাইকের বাইকের যেই পার্কিং করার জায়গা। মনোহরদী কিন্তু অনেক মনোহরদী কিন্তু সেই অনেক আগে থেকে সাক্ষরতার দিক থেকে অনেক এগিয়ে অগ্রগামী একটা উপজেলা বা এলাকা বলতে পারেন। এখানকার মানে পড়াশোনার আবহটাই অন্যরকম, সে অনেক আগের। বর্তমানে কেমন কি আমি জানি না, তবে আমরা যখন পড়তাম তখন মনোহরদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় এটা ছিল মানে টপমোস্ট একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্ররা মানে এতটা ট্যালেন্টেড বলেন সব দিক থেকে, মানে সেটা বিভিন্ন বৃত্তি, সরকারি বৃত্তি থেকে শুরু করে বিভিন্ন অ্যাক্টিভিটিতে। তাছাড়া মনোহরদী সন্তানেরা এমনিতেও পুরো নরসিংদী জেলার মধ্যে দেখা যাইত যে র্যাঙ্ক করার দিক থেকেও তারা এগিয়ে থাকতো, এরকম একটা বিষয়। তো এখন আমরা যে মার্কেট দেখছি সাইডে যে বইয়ের দোকান, তারপরে কি বলে লাইব্রেরি।
এগুলা দেখতে পাওয়া যায়। তা আমার এখনো মনে পড়ে এই যে এই দিকেরই কোনো একটা লাইব্রেরিতে, যেমন এটা মায়ের দোয়া লাইব্রেরি। আগে মানে অনেক ছোট থাকতে তখন আসলে পড়াশোনা ভালোই করতাম। তখন মানে মনোহরদী আসার পর আমার পড়াশোনাটা এতটা ডেভেলপ করছিল যে আব্বার সাথে আব্বার হাত ধরে যদি বাজারেও আসতাম, বাজারটা তো পাশেই আপনারা দেখতে পাইলেন, আব্বা আমাকে লাইব্রেরিতে রেখে যাইতো। এই যে এরকম লাইব্রেরি বলতে যে সমস্ত লাইব্রেরি থেকে বই খাতাপত্র কিনে এরকম আর কি। তো লাইব্রেরিতে রেখে যাইতো, কিন্তু তারপরে আমি ওইখান থেকে মানে বিভিন্ন গাইড, নোট বুক কয়েকটা থেকে মিলায়ে নোট করতাম, প্রশ্ন তুলতাম। মানে খুবই অন্যরকম একটা বিষয়, সেই স্মৃতিগুলো আমার মনে পড়ে। আর এই এই হচ্ছে লাইব্রেরি বা টেইলার্স এই সমস্ত এরিয়া। এই আরেকটু জাস্ট আরেকটু সামনেই হচ্ছে মনোহরদী প্রাইমারি স্কুল। আর এগুলা ভেতরকার এলাকার রাস্তা, হ্যাঁ অনেক পরিবর্তন আসছে। এই যে এদিকে এক রাস্তা, এই যে এদিকে গেলে আরেক রাস্তা, বিভিন্ন এলাকার রাস্তা আর কি। এই যে ডাক বাংলো মনে পড়ে গেল, এই হচ্ছে ডাক বাংলো। দেখেন ডাক বাংলোর কি অবস্থা। ওই পুরাতন প্রতিষ্ঠানগুলার ভিতরে ভিতরে মানে গাছগুলা, আগের বিল্ডিংগুলা, সেগুলা এখনো মানে আগের স্মৃতি বলেন যাই বলেন, একটা সময়ের সাক্ষী হিসেবে সেই ছাপটা এখনো রয়ে গেছে। আর এই যে লোকেশন মার্ক করা হেতেমদি সাড়ে তিন কিলোমিটার সড়ক ও জনপথের রাস্তা। তাছাড়া এই যে এখানে এই বিল্ডিং দেখতে পাচ্ছি নতুন, সময়ের পরিবর্তনে হয়েছে। Lake City Monohardi, Dutch Bangla Bank Monohardi শাখা এখানে। কত কিছু হয়েছে তাই না? কিন্তু এত কিছুর ভিড়েও বলে না, আজকে থেকে বিশ বছর আগের কথা, আমার হয়তো অনেক স্মৃতি আবছা হয়ে গিয়েছিল, কিন্তু আমি যখন এই রাস্তা ধরেই যাচ্ছি অনেক স্মৃতি আমার মনে পড়ছে, অনেক কিছু আমার মানে এখানে আসার পরে মনে পড়তেছে, আসার আগে মনে ছিল না, এরকমটা আর কি। ও কেন্দ্রীয় ঈদগাহ, তারপরে মডেল, এই যে পাইলটের মাঠে চলে আসছি।
মনোহরদী সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ে
এই যে দেখেন কেন্দ্রীয় ঈদগাহ, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী।
আপনাদেরকে ভিতর থেকে দেখানোর চেষ্টা করি।
আর দেখেন এই যে আমরা এখন চলে আসছি পাইলটের মাঠে।
এই যে বন্ধু পাইলটের মাঠ না সামনে, তো মানে জাস্ট এটার অপোজিটে এই যে ইয়া মানে আমার আপু পড়তো এখানে, পাইলটের পাইলটে পড়তো তখন, আর আমি পড়তাম হইতেছে ইয়াতে প্রাইমারি স্কুলে মনোহরদী মডেলে।
হুম হুম
তো আমার বৃত্তি পরীক্ষার সিটও পড়ছিল তোমার এই যে মনোহরদী মডেল যে স্কুল দেখতাছো, এটার এই যে যে পতাকাটা যেটা, এই যে এই যে দেখেন পতাকা যেই রুমে সামনে, এদিকার কোনো একটা রুমে আমার মনে পড়ে এখনো যে সিট পড়ছিল।
হুম হুম
তারপরে যে এদিকে এদিকেও এই যে আরো প্রশাসনিক ভবন আছে আগের পরের। তারপরে আর এখন মাঠটা না ছোট লাগতাছে কেন জানি।
ওই যে কাজ করতেছে যে মাঠে কাটা হয়েছে।
আগে তো আমরা যখন ছোট ছিলাম তখন তখন তো মনে হইতো যে মাঠটা অনেক বড়, কিন্তু এটা সেরকম মানে কই এত ই লাগতেছে না।
আমার আসলে এই স্কুলের মাঠে আমার প্রথম আসা, কারণ আমি তো
পিছন দিয়া মানে এই যে পিছনে দিয়া বিশাল ক্ষেত, এখনো ক্ষেত আছে কিনা আমি জানি না, কিন্তু বিশাল অঞ্চল শুধু ক্ষেত আর ক্ষেত।
বন্ধু কার জানি আজকে মনে খুশি,
আর এই যে হ্যাঁ মনে খুশি কি,
ওই যে গাড়ি থামাইতেছে, কার জানি না সবসময় হয় ঠিক আছে, কিন্তু কার জানি বন্ধু বুঝই তো।
এটা তো সব সময়ই হয়, সব সময়ই হয়। আমার মনে আছে আমাদের সময়ে ছিল মতিউর রহমান স্যার, আমাদের স্যার ছিলেন। তারপরে আর হেড স্যারের নামটা যেন কি, মানে আমার মনেও আসতেছে না।
তুমি এই স্কুলে কত বছর পড়ছিলা?
আমি দেড় দুই বছর দেড় দুই বছর পড়ছি।
তাহলে তো তোমার স্যারেরা চিনার কথা নাকি চিনবে না কোনটা?
চিনবে চিনবে যদি যদি আর কি ওই স্যাররা থাকে আর কি।
তাহলে চলো যাই দেখি।
এই যে এই সীমানা, ঠিক আছে, এই হচ্ছে স্কুলের সীমানা। এখানে এই যে এখন হয়তো নতুন বিল্ডিং করছে এটা।
তাহলে বন্ধু চলো যাই।
তারপরে এদিকে ইয়া ওই ওইদিকে আরেকটা ই ছিল, এখানে যেটা স্কুলের যেটা দেখতেছি ওই এই বিল্ডিংটা নতুন করছে। মানে আমরা যখন আগে পড়াশোনা করছি তখন এখানে একটা শুধু একতলা ঘর ছিল, একতলা ঘর ছিল, হ্যাঁ একতলা একটা ঘর ছিল। আর ওই দিকে হইতাছে ওই বিল্ডিংটা প্রথমে ছিল, কিন্তু পরবর্তীতে ও আমরা থাকতে থাকতে এই বিল্ডিংটার কাজ শুরু হয়। আর এই যে দেখেন, এই যে পাইলটের গেট, পাইলটের গেট উনিশশো চুরাশি উনিশশো চুরাশি না সরি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে এটা স্থাপিত। আর তারপরে এই যে এটা হচ্ছে মনোহরদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে আপনার সেই দুই হাজার কত সালে এখানে দেওয়া আছে স্থাপিত যেটা।
তো এই যে স্কুল রং করা হচ্ছে, আমরা এটা অনেক আগের স্কুল, সেই মানে উনিশশো পঁয়তাল্লিশ সালে, ঠিক আছে, মনোহরদী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। মনোহরদীর মানুষের জন্য মানে স্কুল হিসেবে বেস্ট ছিল, এখনও আশা করি আছে। আর এই যে এই যে বিল্ডিংটা, এটা কিন্তু আন্ডারগ্রাউন্ডও আছে, এটার আন্ডারগ্রাউন্ড রুমও আছে। আমরা প্রথম যখন আমরা থাক থাকতে শুরু হয় আন্ডারগ্রাউন্ডেও আমরা ক্লাস করছিলাম।
আন্ডারগ্রাউন্ডে ক্লাস হয় দশটি।
তারপরে মানে এটা এরকম একটা অবস্থা। তারপর তো এখন এখন স্কুলটা দেখে খুবই ছোট লাগতেছে, এরকম একটা অবস্থা। তো অনেক ছোট করে আমাদেরকে দেখাইতে হইলো, কারণ
আমার ফ্রেন্ড তার যে ছোটবেলার স্মৃতি সেটা মনে করতেছে,
পুরাটা ব্লগে। আর এই যে যত আমি সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে গেলেই হচ্ছে মানে সামনের দিকে সোজা আর মোটামুটি একটু হাঁটলেই হচ্ছে সদর উপজেলা, উপজেলার ভিতরে খুব সুন্দর। তারপরে এদিকে আমরা থাকতাম, পার্শ্ববর্তী গ্রামগুলা, এলাকাগুলা। তা আসলে আসলে আজকে কষ্ট হইতেছে, ফোনের চার্জটা যদি থাকতো তাহলে অনেকটাই হয়তো কাভার করতে পারতাম।
বুঝছো?
এই যে সাব রেজিস্ট্রারের কার্যালয়, এই যে মনোহরদী প্রাইমারি স্কুলের সাথে। কি বলতেছিলা?
বলতেছিলাম আমি যখন জমি বিক্রি করি তখন এখানে আসি, এখানে আইসা
তোমার তো অনেক জমি, কয়দিন পরে পরে শুনি জমি বেচো।
এখানে আইসা সারাদিন বসে থাকি, আমার দিনটা পুরো নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
যাও যাও সামনের দিকে যাও,
যাই হোক আমরা বেশি
সামনের দিকে যাই। আর একটু একটু করে আপনাদেরকে দেখে, আমার ইচ্ছা করতেছে পুরাটা দেখাইতে, কারণ পুরাটা অতটাও না, উপজেলা পর্যন্ত অল্প, কিন্তু আমার ফোনের চার্জ একদম নাই, মানে কি একটা অবস্থা বলেন তো।
হ্যাঁ
এই যে
তখন
এটা হচ্ছে মনোহরদীর মডেল মসজিদ, সব উপজেলায় করা।
আসলে বাংলাদেশের সব উপজেলা জেলা পর্যায়ে এমন মডেল মসজিদ করা। তো এর আগে ভিডিওতে আপনাদেরকে শিবপুরের মডেল মসজিদ দেখাইছিলাম, তো এটাও ঠিক তেমনই।
আর এদিকে যে সামনের দিকে গেলে হচ্ছে উপজেলা, আর এই যে এদিকে গেলে হচ্ছে মানে এদিকের গ্রাম এলাকায় থাকতাম আর কি।
আমি এদিকে কোনো সময় যাই না,
এদিকে কাছাকাছি, মানে এখানে এই যে একটা স্কুলও আছে, গার্লস স্কুল আছে একটা, একটা গার্লস স্কুল আছে এদিকে। উপজেলার ওই দিকটা একটু দেখায় আনি, তারপরে গার্লস স্কুল আর ওইটাও দেখি, দেখানোর চেষ্টা করব।
আসতাম আম্মুর সাথে, তখন এই অফিসে আসতাম।
এই যে মনোহরদী পল্লী বিদ্যুৎ সমিতি অফিস, তারপরে মানে তখন ছিল অন্যরকম আসলে। তবে হ্যাঁ, পুরাতন বিল্ডিংগুলা কিন্তু আগের। আমরা এদিকে যে আলতাফ স্যার এখানে প্রাইভেট পড়তে আসতাম, তারপরে বিদ্যুৎ স্যার ছিলেন, ইংলিশের জন্য খুবই ভালো। কত স্মৃতি। এদিকে সকালবেলা প্রাইভেট পড়তে আসলে। আর একটা বিষয় কি তুমি জানো, সারা নরসিংদী জেলার মধ্যে মানে মনোহরদীর ছেলেমেয়েরা মানে পড়াশোনার দিক থেকে সে অনেক আগে থেকে অনেক বেশি আগায়।
হুম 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 উন্নত।
অনেক বেশি আগায়, মানে সারা মানে অনেক র‍্যাংক করতো পড়াশোনার। এমনকি আমি যখন থাকছি, আমি এক দেড় বছর মনোহরদীতে ছিলাম। আমার যে সময়টা মানে এখানে এসে আমার লেখাপড়াটা অনেক ডেভেলপ করছিল এবং তারপর থেকে মানে আমার মধ্যে এখনো যে একটু বলে না যে সবার মধ্যে একটা শিক্ষা থাকে, বা আমার মধ্যে একটু একটু হলেও তো ছাপ দেখতে পাও আমার কথাবার্তায় বা যাই হোক, আমি এখান থেকে একটা বেজ শিক্ষা মানে এটা আমি নিয়েছিলাম আসলে।
হুম হুম।
এই যে মনোহরদী উপজেলা পরিষদ, এটার মধ্যে কত ঘুরতাম।
দর্শক, এই মুহূর্তে আছি মনোহরদী উপজেলা পরিষদের সামনে।
আমার ফ্রেন্ড ছিল রাব্বি, দেলোয়ার, তারপর পাভেল, মানে কত কত মানুষ ঘুরতাম।
এটার ভিতরে আসলে আমার আব্বুর অফিস। এটার ভিতরে নর্মালি থাকে যে
আর এদিকে অনেক আগের যে ফটোকপির দোকান, তারপরে আমার একটা কলমের কথাও মনে পড়তেছে। একটা কলম ছিল মাইক্রোম্যাক্স, না মাইক্রোম্যাক্স না কি মাইক্রোম্যাক্স মেগাটপ, এই টাইপের কোনো কলমের নাম আছে কি? একটা কলম ছিল একটু দামি, মানে তখনকার তুলনায় একটু দামি, কিন্তু তারপরেও ওই কলমটা দিয়ে লিখতে আমার খুবই ভালো লাগতো। মানে আমি একটা হয় না যে হয়তো ক্লাসে কেউ নিয়ে আসছিল একদিন দামি কলমটা, আমি সে তার এখান থেকে দেখা আমি আব্বুকে বলছিলাম, আব্বা আমাকে ওই একটা কলম কিনা দিবেন তো, মানে দিবা? পরে নর্মালি আমরা তখন তিন টাকার কলম, তিন টাকা বা চার টাকা পাঁচ টাকা এরকম কলম, তো ওই কলমের দাম ছিল সম্ভবত পনেরো টাকা বা বিশ তিরিশ টাকা এরকম।
কোনো এফেক্টস।
ইকোনো না, মাইক্রোম্যাক্স না, মন্টেক্স, মন্টেক্স মেগাটপ এই টাইপের একটা কলম। তো এতটাই প্রিয় ছিল, আর আমি পড়াশোনার দিক থেকে মনোহরদী আসার পর এতটাই ডেভেলপ করছিলাম যে মানে এখানে তখন ওই কলম দিয়ে লিখলে আমার লেখা ভালো হইতো, আমার পরীক্ষা ভালো হইতো। এমনকি যে আমার মানে আমার দেখা দেখি একটা ট্রেন্ড, শৈশব এই কলম দিয়ে লিখে আমরাও লিখব। আমি কিন্তু মনোহরদী থেকে মানে সরকারি যেটা ট্যালেন্ট পুলে বৃত্তি পাইছিলাম, তারপরে এখানে যে আরও বৃত্তি ছিল সেই বৃত্তিগুলা পাইছিলাম। এক কথায় মানে পুরা উপজেলার মধ্যে একটা টপ মোস্ট, মানে একটা মোটামুটি, মানে এখন বোঝানোর জন্য বলতেছি, মানে সবাই আমাকে একটা ট্যালেন্টেড ছাত্র হিসেবে জানতো। কিন্তু দেখেন কালের স্রোতে মানে হয় না, পরবর্তীতে মানুষের জীবন কোথায় গিয়ে ঠেকে। তো আসলে মানুষের লাইফটাই এরকম স্ট্রাগল পরিপূর্ণ। কেউ হয়তো লাইফের সেই সফলতায় যায়, কেউ যায় না। বা এখনও আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, যে যেখানে যেই সেক্টরে আছি ভালো আছি। কিন্তু এই যে মানে একদম ছোটবেলার কথাগুলো আপনাদেরকে বলছিলাম। তো যাই হোক, চলেন ওইদিকে, ওই যে ওই মোড় থেকে গার্লস স্কুল ওইদিকে যেদিকে থাকতাম ওই দিকটাই যাব। হ্যাঁ চলেন।